আপনি কতদিন ধরে ইন্ডিয়ায় বসবাস করেন?
আমি তো ভারত স্বাধীন হওয়ার আগে আমার বাবা মা
ওখানকার সিটিজেনশিপ না।
ও
এখানে জন্ম, এখানে বসবাস করছে। ভারত স্বাধীন হওয়ার, হ্যাঁ।
অরিজিনাল ভারতের আদিবাসী আপনারা।
আপনার স্কুলটির নাম কি?
আমার স্কুলের নাম হলো ঠ্যাংখালি খান্দাপুকুরি প্রাথমিক বিদ্যালয়।
সরকারি।
জি।
আপনাদেরকে যে এই বাসে নামাই দিচ্ছে, কি বলছে, কি বলেন নামাই দিচ্ছে?
আমরা তো আর করতে পারি না, বন্দুকের ভয় আছে, আমার কোন সময় শুট করে দেয়। তা সবের পরে আমার দুই হাত বাইন্দা, আমি তো ভাবছি আমি পার হইতে পারুম না।
ডাক্তার দেন, ওই হাতের ডাক্তার দেন।
আমি তো ভাবছি আমার শেষ করে হেলাইব। খুব বড় খতমে দোয়া করছি। তারপরে আমার
আপনাদের কাছে কোনো আইডি কার্ড কি ছিল?
না সম্পূর্ণ রেখে দিছে, এই ক্যাম্পে রাখছে। আমার লগে ৮,০০০ টাকা আছে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমি একজন প্রাইমারি টিচার। আমার স্টেট হইল আসাম, ইন্ডিয়ার একটা অংশ হইল, একটা স্টেট হইল আসাম। এই আসামের মরিগাঁও জেলার পোস্ট অফিস মিকিরভেটা, আমার গ্রাম হইল খান্দাপুকুর। আমারে মিকিরভেটা বর্ডার পুলিশে আর কি আমার ২৩ তারিখে লয়ে এসে ইয়ের মধ্যে গোয়ালপাড়া ডিটেনশন ক্যাম্প। তা কালকে আবার আমার করলো কি, আসর নামাজের আগে আগে করলো কি, আমার লয়ে আইতাছে এখানে।
না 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 স্যার, না স্যার, এটা আপনার হলো 1S 67 1S sir.
আমি আইতে চাই না দেখে আমার খুব মারধর করছে। আচ্ছা, একেবারে বাইরে কিবা করে হেলাইছে।
এটা হলো স্যার এখানে স্যার ওই টিনের ঘরের এখানে স্যার অনেক লোক, বড়ই বাড়ির লোক সব স্যার ওই ঘরের এখানে।
আমি যেন একজন শিক্ষক কতবার করছি, হাজার বার রিকোয়েস্ট করছি, বলে স্যার মই একজন শিক্ষক।
আমরা তো স্যার জিরো লাইনে স্যার এদেরকে নিয়ে আসি।
আর চোরের মতন আর দুটার পিছনে বাঁধছে, লগের মানুষ আইনা বহাইছে, আমারও বহাইছে।
না, দাঁড়িয়ালা না, সাক্ষাৎকার দিচ্ছে স্যার, এখানে দাড়ি ছাড়া স্যার।
তারপরে এই ৪টা মান বাজে ফজর নামাজের আজান দিছে, আমি হিনাইয়া পাইছি।
আমরা এখান থেকে ভিডিও পাঠাইতেছি স্যার।
৪টা মান বাজে আমার লোকে হিন্দিয়া ১৪ জন মিলাই আর কি, ১৪ জন মানুষ মিলাই মানে আমার হিন্দিয়া পার করে দিছে বিএসএফ।
স্যার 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 পাঠাইছি স্যার, স্যার দেখাইছি স্যার।
বাইরে কিবা করে হেলাইছে।
স্যার এখানে স্যার ওই টিনের ঘরের এখানে স্যার অনেক লোক, ওই বড়ই বাড়ির লোক সব স্যার ওই ঘরের এখানে।
আমি যেন একজন শিক্ষক, কতবার করছি, হাজার বার রিকোয়েস্ট করছি, বলে স্যার মই একজন শিক্ষক, শিক্ষক আপোনালোকে শিক্ষকৰ এটা হেৰি দিয়ক, সন্মান দিয়ক না।
আমরা তো স্যার জিরো লাইনে স্যার এদেরকে নিয়ে আসি। 67-1 আছে স্যার। ওখান থেকে স্যার 800 গজ পিছে স্যার ওই যে আমাদের বাংলাদেশের শেষ সীমানায় যে একটা বাড়ি আছে স্যার, ওখান থেকে তারা ভিডিও করতেছে
পাড়াইয়া পুরাই একেবারে আমার গাড়িত বড়াইছে আর চোরের মতন হাত দুটার পিছনে বাঁধছে, বাইন্দা লগের মানুষ আইনা বহাইছে, আমারও বহাইছে।
স্যার। স্যার না, দাঁড়িয়ালা না, সাক্ষাৎকার দিচ্ছে স্যার, এখানে দাড়ি ছাড়া স্যার।
তারপরে এই 4টা মান বাজে ফজর নামাজের আজান দিছে, আমি হিনাইয়া পাইছি।
আমরা এখান থেকে ভিডিও পাঠাইতেছি স্যার।
4টা মান বাজে আমার গুলোকে হিন্দিয়া 14 জন মিলাই আর কি, 14 জন মানুষ মিলাইয়া মানে আমার হিন্দিয়া পার করে দিছে বিএসএফ।
স্যার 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 পাঠাইছি স্যার, স্যার দেখাইছি
আচ্ছা, আরেকটি কথা, আপনার স্কুলের নামটা কি?
আমার স্কুলের নাম ঠেংখালি খান্দাপুকুরি এলপি স্কুল।
আপনার তারা কোথায় থেকে ধরলো, সীমান্ত থেকে না ওখানে শহরে কোথা থেকে ধরছে?
আমার তো আমার ঘরে তো আটক করে আনছে, আনার পরে ক্যাম্পে রাখছে।
আপনার ঘরটা কি সীমান্তের কাছাকাছি?
না না,
আচ্ছা আচ্ছা,
অনেক ভিতরে ওরা,
অনেক ভিতরে, অনেক ভিতরে।
আচ্ছা, মানে এখানে কি আপনি কতদিন ধরে ইন্ডিয়ায় বসবাস করেন?
যে ওখান থেকে মনে হয় সাক্ষাৎকার একটা ভিডিও।
আমি তো ভারত স্বাধীন হওয়ার আগে আমার বাবা মা
ওখানকার সিটিজেনশিপ না।
ও আচ্ছা,
এখানে জন্ম, এখানে বসবাস করছে। ভারত স্বাধীন হওয়ার, হ্যাঁ।
অরিজিনাল ভারতের আদিবাসী আপনারা।
আপনার স্কুলটির নাম কি?
আমার স্কুলের নাম হলো ঠেংখালি খান্দাপুকুরি প্রাথমিক বিদ্যালয়।
সরকারি।
জি।
ঠিক আছে।
আপনাদেরকে যে এই বাসায় নামাই দিচ্ছে কি বলছে, কি বলেন আপনি?
আমরা তো আর করতে পারি না, বন্দুকের ভয় আছে, আমার কোন সময় শুট করে দেয়। তা সবের পরে আমার দুই হাত বাইন্দা, আমি তো ভাবছি আমি পার হইতে পারুম না,
ডাক্তার দেন, ওই হাতের ডাক্তার দেন।
আমি তো ভাবছি আমার শেষ করে হেলাইব। খুব বড় খতমের দোয়া করছি। আর তারপরে আমার
আপনাদের কাছে কোনো আইডি কার্ড কি ছিল?
না সম্পূর্ণ রেখে দিছে, এই ক্যাম্পে রাখছে, ক্যাম্পে রাখছে। আমার লগে 8,000 টাকা আছে।